আজকে Food Delevery দিতে বের হয়েছি। এখন বাজে 7:39। আমি 7:30-এর স্লট বুক করছিলাম। সাধারণত এত সময় লাগে না অর্ডার নিতে, অর্ডার রিসিভ করতে, কিন্তু জানি না আজকে কেন এখনো অর্ডার পাই নাই। আজকে দেখাবো আমি 2 ঘন্টায় বা 1.5 ঘন্টায় কত টাকা একজন rider, Glovo rider food delivery করে ইনকাম করতে পারে। তো আমি একটু সামনে দেখি আমি কোথায় আছি। এই যে জোনা আছি এখানে তো অর্ডার পাওয়ার কথা, অর্ডার তো দেরি হওয়ার কথা না। এনিওয়ে আমি এখন একটু সামনে যাব। এই জায়গাটা হচ্ছে একটু ঢালু টাইপের, এতে এখানে বাইসাইকেল চালাইতে হয় না, একা একাই সাইকেল নিচে নামতে থাকে। এই রোম শহরে একটা সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এরকম জায়গায় জায়গায় এরকম সিগন্যাল থাকে। তবে কয়েকটা জোন আছে যেখানে সিগন্যাল কম থাকে, সেখানে আমি চেষ্টা করি সেইখানগুলাতে রাইড করার জন্য। কিন্তু আজকে এই সাইডটা বেশ নিছি, আমি একটু সাইডে আসি, আমার একটা অর্ডার আসছে। এই সাউন্ডটা হচ্ছে ইনকামিং সাউন্ড, টাকা ইনকামিং এর সাউন্ড। এই যে অর্ডারটা, এটা আমার পাশ থেকে 3.1 কিলোমিটার আমাকে দিবে 4.21 ইউরো। তো আমি অর্ডারটা অ্যাকসেপ্ট করি। এটা খুবই সহজ, কিন্তু অর্ডার রেডি 28 মিনিট। এটা 28 মিনিট আমার এই সময়ে না, এই সময় 28 মিনিট আমার জন্য বেটার হবে না। আমি এটা অর্ডারটা ক্যান্সেল করে দেবো, রিসাইন অর্ডার, আমি এটা রিজেক্ট করে দেবো, কারণ 28 মিনিটে আমি আরও কয়েকটা অর্ডার নিয়ে নিব, আমি এটা রিসিভ করবো কেন? এই Food Delevery কাজে এই একটা সুবিধা আছে, চাইলে আপনি যে কোনো অর্ডার চাইলে আপনি রিসিভ করতে পারবেন, আপনার মনে চায় না আপনি রিসিভ করবেন না। তো আমি আর একটু সামনে যাব, আমি এই অর্ডারটা রিসিভ করলাম না। এই জোনাতে সাধারণত এত দেরি হয় না অর্ডার পেতে, আজকে জানি না কি লিয়া ওই হইতেছে। আর সামনে সামনে হচ্ছে কলোসিও, এখানটাতে তো আটকায় দিছে মনে হইতেছে, কিন্তু বাইসাইকেলের জন্য তো আর নিষেধ নাই, বাইসাইকেল চালকরা যে কোনো জায়গায় যেতে পারে। রবিবারে এখানটাতে অনেক ভিড় থাকে, অনেক। 13 মিনিট হয়ে গেছে, আমি এখনো অর্ডার পাই নাই। এমনটা কখনো হয় না, আসলে একটা সময় থাকে, নির্দিষ্ট একটা সময় থাকে যেই সময়গুলোতে অর্ডার বেশি থাকে। আজকে সেই সময় এবং আজকে সেই দিন, যেমন শুক্রবারে এবং শনি এবং রবি, এই তিনটা দিন এই সময় সবচেয়ে বেশি অর্ডার থাকে।
আর আমি এমন এক জোনা আছি, এখানে সবসময় অর্ডার থাকে, কিন্তু কি হচ্ছে বুঝলাম না। আর অর্ডার চলে আসছে 0.8, মানে 1 কিলোমিটারের কম একটা দূরত্বে আমার একটা খাবার অর্ডার মানে পৌঁছে দিয়ে আসতে হবে। এটা 2.98, মানে 3 ইউরোর কাছাকাছি। তো আমি জাস্ট স্টার্ট চাপ দিলাম। দুরুম সুশি, এটা খাবারটা রেডি হইতে 8 মিনিট বলতেছে, কিন্তু ওরা, আমি যতটুকু জানি ওরা খাবারগুলো আরও তাড়াতাড়ি রেডি করে ফেলায়। তো আমি এখানে সিম্পলি টাচ করলাম, আমাকে এখন অ্যাড্রেসটা দেখাবে যে কিভাবে যেতে হবে। 300 মিটার, 1 মিনিট। আর হাইটে গেলে ওই একই অবস্থা। তো আমি স্টার্ট চাপ দিলাম, মোবাইলটারে মাউন্ট করলাম, এখন let's go. এই হচ্ছে দুরুম sushi.
Then you will arrive at your destination.
আমি চলে আসছি আমার গন্তব্যে। এখান থেকে দেখি এখনো খাবারটা রেডি হইতে 6 মিনিট। আরেকটা গুড নিউজ, সেটা হচ্ছে এখানে আমার আরেকটা অর্ডার আছে, একই জায়গায় আরেকটা অর্ডার আছে। একই জায়গায় দুইটা অর্ডার পাইলে হয় কি অনেক বেশি বোনাস থাকে, মানে বেশি টাকা থাকে। যেমন ওকে চাপ দিলাম, এখন বলতেছে 12 মিনিট। আমি দেখাইতেছি আমার কত টাকা আসবে। বলতেছে এই দুইটা খাবার অর্ডার দিলে 6 ইউরো 62 সেন্ট, অর্থাৎ 7 ইউরোর কাছাকাছি আসবে। এটা আমার জন্য একটা প্লাস পয়েন্ট। এই যে খাবারটা এখনো রেডি হবে। দারুমা সুশি, এটা মূলত একটা চাইনিজ রেস্টুরেন্ট। ফুড ডেলিভারির এই কাজগুলো হচ্ছে এমন, আপনার প্রতি মিনিটের ভ্যালু আছে এখানে। সাধারণত খাবার রেডি হইতেও এত সময় লাগে না, আর আজকে যে প্রথম অর্ডার পাইছি, অর্ডার পাইতেও এত সময় লাগে না। আজকে ভিডিও করব এই চিন্তা ভাবনা করে বের হয়েছিলাম। আর আমি কখনো যদি ভিডিও করার চিন্তা ভাবনা করে কিছু করতে যাই, সেদিন আর মানে প্রপারলি কোনো কাজ। আরও 5 মিনিট লাগবে খাবারটা রেডি হওয়ার জন্য। আমার খাবার রেডি হয়ে গেছে। খাবার একটা হচ্ছে 620। এখানে আমাকে কোনো পেমেন্ট করতে হবে না, কাস্টমারের কাছ থেকেও কোনো পেমেন্ট নিতে হবে না। আর 970, এটাও একই অবস্থা, আমাকে এখানে কোনো পেমেন্টও করতে হবে না, কাস্টমারের কাছ থেকে কোনো পেমেন্টও নিতে হবে না। যাই হোক, তো আমি এখন ভিতরে যাব। Salve, buonasera. 620 970.
Allora, mi manca uno, eccolo, un minuto te lo do.
Ho lavorato soprattutto le discoteche.
ওরা বলতেছে একটু অপেক্ষা করার জন্য, একটা এখনো রেডি হয়নি। এই চুলাগুলা খুব তাড়াতাড়ি রান্না বান্না করে, খুব তাড়াতাড়ি। এই যে এই পাশে আছে সুশি, এখন রেডি হইতেছে। এই যে ফ্রিজের ভিতরে দেখা যাচ্ছে সুশি, বিভিন্ন স্টাইলের সুশি আছে। এইটা আসলে ওনাদের সুশির জন্যই বিখ্যাত। Pronto?
Questo due buste 621.
620 scusa. Ah, e questa 970. Grazie mille. এই যেখানে কনফার্ম পিক আপ চাপ দিলাম। এখন আমি দেখব কোনটা আগে দিতে হবে। 620, 620 আগে দিতে হবে। এটাতে রাখবো উপরে, আর এই দুইটা রাখবো নিচে। ওকে, তারপরে এখন এই যে ড্রপ অফ ডিটেলসে এই যেখানে চাক দিব। এই যে বাইসাইকেলে 1 মিনিট লাগবে, 500 মিটার 1 মিনিট। আচ্ছা ঠিক আছে, এখানে মাউন্ট করে let's go.
Make a U-turn at Via degli Uffici del Vicario, then turn left onto Vicolo Valdina.
আমি যেহেতু এই রাস্তাগুলা খানিকটা চিনি, তাই আমি ওর ম্যাপের কথা অনুসরণ করলাম না, আমি জানি কোথা থেকে যেতে হবে। এখন বামে
Continue onto Via dei Portoghesi, then continue onto Via dell'Orso.
রাস্তাগুলা এত বাজে, মানে বাইসাইকেলের জন্য মোটেও উপযোগী না।
Continue onto Via dell'Orso, then your destination will be on the right.
এখন তো যেমন তেমন, যখন বৃষ্টি হয় তখন কিন্তু মানে স্লিপ খাওয়ার প্রচন্ড সম্ভাবনা থাকে, কারণ এগুলো হলো পাথর, আর পাথর পানি পড়লে তো স্লিপ খাবে, এটা তো স্বাভাবিক। আচ্ছা চলে আসছি প্রায়, তো জন্য নাম্বার দেখছিলাম ভুলে গেছি।
Your destination is on the right.
Left right, তাহলে এইদিকেই 31। দেখি ডিস্টেনশনটা 28, 28, 31, 28।
No, no, 32 31 28. Grazie mille. মহিলা আমাকে সাহায্য করতেছিল যে বাসার অ্যাড্রেসটা খুঁজতে। এটা হচ্ছে 28 নম্বর বাসা। ওকে, 28 নম্বর বাসায় আসার পরে চিতাফোনো ইন্টেরিয়র নবে, এই হচ্ছে ইন্টেরিয়র নবে চাপলাম। এখন একটা মেসেজও দিয়ে দিই ক্লায়েন্টরে। Salve, buonasera, sono Uddin Glovo. Va bene. উনি বলল যে দরজা খুলছি, আমি আসতেছি। Buonasera, ecco. Ciao. ওকে, আমার কাজ শেষ, কনফার্ম ড্রপ অফ। এখন সেকেন্ড যেই ডেলিভারিটা দিতে হবে, 5 নম্বর বাসা, এখানে যেতে হবে। টাচ করলাম, তারপরে এই যে বাইসাইকেল চাপ দিলাম। 1.8 মিনিট, 1.8 কিলোমিটার, 7 মিনিটের মতো সময় লাগবে। ওকে, আরে দেখি তো এখানে তো আরেকটা অপশন আছে, দেখি আরেকটা ছোট মনে হয় শর্টকাট আছে, দেখি এটা 1.3, তো এটা চুজ করলাম।
First on Piazza dei Ponti Umberto I, then turn right. Turn right onto Lungotevere Marzio.
বাইসাইকেলে হলো সুবিধা, এটা আসলে পথ চলার পায়ে হাঁটার রাস্তা, এটা বাইসাইকেলের রাস্তা না। বাইসাইকেলের রাস্তা যেটা ছিল ওটা তো বন্ধ করে দিচ্ছে কোন কারণে।
In 300 meters, use the right lane to turn slightly left onto Piazza Adriana.
আমি হলো Bypass নিতেছি সময় বাঁচানোর জন্য। তখন বললাম না যে প্রতি মিনিটের আসলে হিসাব আছে আমাদের, একটা মিনিট দুইটা মিনিট সেভ করতে পারলে দেখা গেল আরেকটা অর্ডার রিসিভ করতে পারি। এর জন্য প্রতিটা মুহূর্তই কাজে লাগাতে চেষ্টা করি।
Use the right lane to turn slightly left onto Piazza Adriana.
বামে যেতে হবে।
In 200 meters, slight right to stay on Piazza Adriana.
সোনায় সোহাগা, আজকে কপাল আরও ভালো। 1.7 কিলোমিটার দূরে একটা অর্ডার দিয়ে আসতে হইব, 5.98, 6 ইউরোর কাছাকাছি। Let's start. কোথায় যেতে হবে? Alice pizza. খাবার মনে হয় রেডি আছে। কত দূরে? 2 মিনিট। যেহেতু পায়ে হেঁটে গেলে কতক্ষণ? কাছাকাছি 35 মিটার। Let's start. আমাকে এই এখান থেকে পিক আপ করার সময় কোনো টাকা দিতে হবে না, কিন্তু ক্লায়েন্ট আমাকে এই যে 12 ইউরো দিবে, মানে 12 ইউরো ক্লায়েন্ট কাছ থেকে নিতে হবে। আর 044 এটাতে কোনো টাকা দিতে হবে না, নিতে হবে না। Okay, let's go inside. Salve, buonasera. 699004.
Allora, 004 E 699.
004.
Posso?
Sì, grazie.
E grazie a te, buona serata.
Lei.
Grazie.
খাবার রিসিভ করে ফেলাইছি, কিন্তু আমার ব্যাগটা একটু বড় করতে হবে। আর এই যে এখানে ড্রপ অফ ডিটেলস চাপ দিলাম এবং বাইসাইকেল সিলেক্ট করলাম। এই দাঁড়ান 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 দাঁড়ান, এই পায়ে হাঁটাটাই সিলেক্ট করি, তাহলে কাছে হবে। 4 মিনিট দূরেতে আমার এই খাবারটা ডেলিভারি দিতে হবে একটা। তো আমাকে ব্যাগটা একটু বড় করতে হবে। হ্যাঁ, আরও একটা অর্ডার চলে আসছে। এই যে আরও একটা অর্ডার চলে আসছে, এটা হচ্ছে 3.9 কিলোমিটার রোম শহরের দিকে, 5 ইউরো 98 সেন্ট। তো আমি জাস্ট সিম্পলি স্টার্ট। 5 মিনিট লাগবে খাবারটা রেডি হইতে। আমি যাই বসে থাকি, সমস্যা কি। 2 মিনিট হাইটে গেলে দেখি কতটুকু লাগে। দেখেন এই যে একটা ট্রিক্স, সেটা হচ্ছে আমি যদি বাইসাইকেলে যাই দেখাই তাহলে আমার দেখাইতেছে এই যে 500 মিটার, আর যদি পায়ে হাঁটার রাস্তা দেখাই দেখাচ্ছে 60 মিটার। তো আমি আস্তে আস্তে হাইটেই যাই না কে, কোন দিকে?
Turn right onto Piazza del Risorgimento.
এদিকে যায়, এদিকে এদিকে যায়, ডাইনে।
Turn right Onto Piazza del Risorgimento.
এখানে রেস্টুরেন্টটা কাছে গেছি। আচ্ছা, দেখে নি অ্যাড্রেসটা। 43 নম্বর। সম্ভবত এটাই। ও, পম্পি, পম্পি পিছনে, পম্পি একটু পিছনে। সম্ভবত আইসক্রিম। পম্পির যেই স্ট্যাটাস দেখতেছি, আউটলুক দেখতেছি, সম্ভবত পম্পি হলো আইসক্রিমের। ওই যে ওইটা হচ্ছে ভ্যাটিকান সিটি, এখান থেকে অল্প একটু দূরেই।
30শে জুন অর্থাৎ গতকাল আমি প্রথম অর্ডারটা রিসিভ করেছিলাম 19টা 28-এ, মানে 7টা 28-এ। আর আমি সর্বশেষ অর্ডারটা ডেলিভারি দিছি 21টা 6, অর্থাৎ 2 ঘন্টার কাছাকাছি সময় আমি কাজ করছি। কাজের টাকা এবং 1 ইউরো 80 সেন্ট টিপস সহকারে গতকালকে আমার প্রায় 2 ঘন্টার ইনকাম হচ্ছে 22 ইউরো 87 সেন্ট।